আসসালামু আলাইকুম। প্রথমে আমরা একটা পেজ করলাম, পেজটা সেট আপ দিয়ে নিই। পেজ সেট আপ যায় মার্জিন চার side point five point five. পেজটাকে আমার ল্যান্ডস্কেপ করতে হবে, ল্যান্ডস্কেপ করে নিই আমি।
তো দেই তো
ল্যান্ডস্কেপ করার পরে ওকে চাপ দিয়ে করলাম, তারপরে আমি কাজ শুরু করব। আমি এখানে ইনসার্টে যাবো, ইনসার্টে যে word word আর্ট নামে একটা আছে, এখানে ক্লিক করার পরে ফন্টটা চেঞ্জ করে নিই, যেহেতু বাংলায় করব আমি, সুতনি এনজি। ওকে, এখানে টাইপ করব, এখানে লিখবো আমি প্রথম লিখবো নিচতলা বাসা
কি অবস্থা আপনাদের এদিকে?
ভাড়া, পরে লিখে দিলাম। এটাকে আমি দিলাম, টেক্সট করে নিলাম, পরে পুরোটাই কালিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনার আমি টেনে লম্বা করে দিই। ওকে, লম্বা হয়ে গেছে। এখন আমি আরেকটা ইনসার্ট মনে কপি করে নিলাম, কপি করার পরে এটা আমি এখানে দিলাম।
দেন তো, দেই তো রেডি শুনেছি,
দেওয়ার পরে এখানে বাসা ভাড়া দেওয়া হয়ে যায় পুরোটা লিখে দিলাম।
মেশিন রেডি আছে।
তো ছোটো করে দিতে হবে, কারণ নিচে আরও অনেক কিছু লিখতে হবে, এখানে জায়গা সংকট।
আচ্ছা এই দেন, আচ্ছা দেন তো অনেক একটা কপি দেন তো দেখি।
তারপরে এখানে আপনি বর্ণনাগুলো দেবো কী কী ভাড়া, তিন রুম, দুইটা ওয়াশরুম, সামনে দুটা বারান্দা,
এই তো কাগজটা কোন জায়গায় আটকা?
এখানে দিলাম। এখানে দেওয়ার পরে আমি এটা ছোটো করে নেবো, একটু ছোটো করে নেওয়াতে জায়গা আরও লিখতে হবে না কিছু। ওকে, তারপরে এটা আরেকটা কপি করে নেবো আমি, কপি কেটে নিলাম। ওকে, এখন এখানে দেব, কপি করার পরে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো।
কাগজ কি দেখে যাচ্ছে নাকি? নিচে ব্যাগটা দেন তো, নিচে ব্যাগটা,
এখানে মোবাইল নাম্বারটা
নিচে ব্যাগটা দেন তো, নিচে ব্যাগটা।
একটা কপি করে এটা কপি করে নেবেন, তাহলে সুবিধা হবে বেশি, নতুন করে লেখার থেকে কপি করে নেবেন। নাম্বার আপনি চার্জের নাম্বার দিয়ে দেবেন ঠিকানা অনুযায়ী। ওকে, তারপর এখানে আপনি চাইলে আরও একটা নাম্বার অ্যাড করতে পারেন, এটা একটু ছোটো করে নেই, নাম্বারটা আর একটু ছোটো করতে হবে।
বোঝার সুযোগ নেই, হারানোর সুযোগ নেই।
এখানে আরেকটা ইনসার্ট নিয়ে কপি করে নিলাম, আপনি চাইলে এখানে আরেকটা নাম্বার দিতে পারবেন। হুম, ওকে, আপনি আপনার নাম্বার দিয়ে দেবেন। ওকে, এটা একটু দুইটা একটু ছোটো করতে হবে ঠিকানাটা লেখার জন্য, ঠিকানা না হলে ধরবে না এখানে। ওকে, আপনি চাইলে এটা নিজের মতো করে নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয়।
দেন দিয়ে কাগজটা কোন জায়গায় আটকা?
ওকে, নাম্বার দুটো একটু ছোটো করতে হবে। হুম, এই কার্সার ধরে টেন দিলে ছোটো হবে, ছোটো করতে পারবেন, বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টান দেন না, টান দেন, কাগজটা টান দেন না। এই যে সবুজ বারো না, সবুজ বারো না, ঘুরান দেন তো।
হুম, মাঝখানে দিয়ে দিই।
সবুজ এলাকা সবুজ একটা চাকরি আছে, ওই চাকরিটা ঘোরা দেন তো।
ওকে, এখানে একটা এখানে ঠিকানাটা লিখে দেবেন, বাহান্ন G C K Ghosh road,
হ্যাঁ,
Mymensingh.
কাগজ ফুটে দেন তো,
Okay, যাই হোক, আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন।
কাগজ উঠে না। তাহলে এনে কাগজ টাগজ আটকাইছিল,
কোনো কিছু এটা আপনি চাইলে নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন, ছোটো করতে পারবেন, বড় করতে পারবেন, চাইলে কোনো কিছু অ্যাডও করতে পারবেন।
এনে এই জায়গা কি কাগজ টাগজ আটকাইছিল?
ওকে, আশা করি বুঝতে পারছেন সবাই।
মোবাইলে কি করে বলবো না কেন?
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে নিন। ধন্যবাদ। চাইলে আসসালামু আলাইকুম।